Assalamualaikum, hi there. আজ আপনাদের জন্য দারুণ একটা চমক নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদের কাঁঠাল মুড়ি আর চাল ভাজা দিয়ে দারুণ একটা পিঠা তৈরি করে দেখাবো। চলুন তাহলে কিভাবে এই ইয়াম্মি আর ইউনিক রেসিপিটা তৈরি করা যায় ঝটপট দেখে নেই। এখানে আমি নিয়েছি হাফ কাপ চাল, যে কোনো নর্মাল চাল নিলেই হবে। আমি এখানে মিনিকেট চাল নিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পানি, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিলাম। এখন এটাকে ভেজে নিব। জাস্ট শুকনো একটা কড়াইতে, কড়াইটা হালকা একটু গরম করে নিয়ে তারপর এর মধ্যে চালটা দিয়ে এভাবে নেড়ে উল্টে পাল্টে এটাকে ভালো করে লাল করে ভেজে নেবেন, মিডিয়াম টু লো আছে। ভিউয়ার্স, আমার চালটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। এদিকে আমি নিয়েছি প্রায় এক কাপের মতন মুড়ি। মুড়িটাকে আমি এখন ভালো করে ধুয়ে নিব। ভিউয়ার্স দেখুন, মুড়িটা আমি ধুয়ে নিয়েছি যাতে কোনো বালি না থাকে। আমি চাল ভাজা ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন মিহি গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে ধোয়া মুড়ি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব আমি কাঁঠাল। আমি এখানে দশ বারো পিস কাঁঠাল বিচিটা ছাড়িয়ে নিয়েছি, হাফ কাপ নারকেল কোড়া, আর দিয়ে দিব চিনি। চিনি নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তিন টেবিল চামচ কিন্তু গুঁড়ো দিতে পারেন চিনির পরিবর্তে। সাথে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে আমি এটাকে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি একটা নিয়েছি কাপ কেকের মোল্ড। এই মোল্ডটাতে দিয়েই কিন্তু আমি এই ভাপা পিঠাটা তৈরি করব। আজ আপনাদেরকে কাঁঠাল মুড়ি আর চালের ভাপা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি একটু হালকা তেল ব্রাশ করে নিচ্ছি যাতে এগুলো পিঠাটা তৈরি হওয়ার পর মোল্ড থেকে ইজিলি বেরিয়ে আসে। সো আমি এভাবে গোল্লা গোল্লা করে নিয়ে আস্তে আস্তে এই মোল্ডের মধ্যে এভাবে বসিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের মোল্ড অথবা গোল বাটিতে আপনারা দিতে পারেন। আমি একটু ডিজাইনার ধরনের মোল্ড নিয়েছি যাতে উপরে একটু খাঁজ কাটা হয়, দেখতে ভালো লাগে। সো সবগুলো আমি এভাবে বসিয়ে দিলাম। এখন একটা পাতিলে অলরেডি পানি গরম করে নিয়েছি। এর ওপরে এই কাপকেকের মোল্ডটা এভাবে বসিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে বিশ মিনিটের মতন একদম লো আঁচে ভাপে তৈরি করে নিব। ভিউয়ার্স, বিশ মিনিট পর ফিরে আসলাম, আমাদের কাঁঠালের ভাপা পিঠা রেডি। ভিউয়ার্স, ইজিলি এগুলো ঠান্ডা হওয়ার পর বেরিয়ে এসেছে, একদমই কিন্তু এগুলো নখরা করেনি মোল থেকে বেরোনোর সময়। আর দেখুন ভেঙেও যায়নি, পারফেক্টলি ইয়াম্মি এই ভাপা পিঠাটা। যারা এখনও ট্রাই করেননি আমি বলবো তারা মাস্ট মাস্ট এটা ট্রাই করুন, কারণ এটা খেতে দারুণ ইয়াম্মি হয়েছে। সো ভিউয়ার্স, দেরি না করে ঝটপট বানিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, আর সবার সাথে এটা শেয়ার করে দিন যাতে তারাও এটা দেখে শিখে নিতে পারে। আল্লাহ হাফেজ।